আজকে আমি তেল দিয়ে নয়, জল দিয়ে বানাবো নরম তুলতুলে আলুর কুলচা। এটা বানানো এত সহজ যে সবাই আপনারা খুব অল্প সময়ের মধ্যেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। খেতে আর দেখতে এতটাই সুন্দর হবে যে দেখেই বুঝতে পারবেন এতটা নরম আর ফুলকো হয়েছে, ভেতরটা একদম আলুর পুরে ঠাসা। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আলুর কুলচার রেসিপি আপনাদের করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে অবশ্যই দেখবেন। তাহলে চলুন শুরু করি ঝটপট রেসিপিটি। প্রথমে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়ে সেটা ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর এক চামচ চিনি, আর দিয়ে দেব 2 টেবিল চামচ মতো রান্নার তেল। আলুর সাথে ময়দাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এরপরে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু নরম হতে হবে, সাধারণত লুচি বা পরোটার যে ডো করি সেই রকম নয়, তার থেকে একটু নরম। দেখুন বন্ধুরা, ময়দাটা মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কতটা নরম হয়েছে। এবার আমি একটু সাদা তেল নিয়ে ডোয়ের চারধারে লাগিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই সময়ে আমি অন্যদিকে পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রান্নার তেল। এবার তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কুচি করে রাখা রসুন, হাফ চামচ গ্রেট করে রাখা আদা। এটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তার আগে আমি এক চামচ কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি সামান্য একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। সামান্য একটু নাড়াচাড়া করার পরেই দিয়ে দিচ্ছি এক বাটি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও সামান্য একটু ভেজে নেব।
এবার আমি কতগুলো গুঁড়ো মশলা এর মধ্যে ব্যবহার করব, যেমন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। মিনিট খানেক ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্টটা খুব ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো টমেটো কেচাপ। কেচাপ দিয়ে আমি এটাকে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি আরও দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। সবার শেষে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিটা একটু বড় করে রাখতে হবে। আমি যে এক বাটি ময়দা আর একটা আলু দিয়ে ময়দাটা মেখে রেখেছিলাম, সেটার থেকে আমার 5টা বড় বড় লেচি তৈরি হয়েছে। বন্ধুরা, এখানে কুলচা সাধারণত যেরকম হয় রুটির মতো, আমি সেই রকম আকারে করব না, আমি একটু অন্যরকম ডিজাইন দিয়ে করব। তার জন্য দেখে নিন আমি কিভাবে করছি। প্রথমে লেচিটাকে নিয়ে আমি একটু গর্ত মতো করে নেব। আশা করি আমি কিভাবে করছি সেইটা দেখে আপনারা ভালো মতো বুঝতে পারছেন। এটা আমার বাটির মতো গর্ত করা হয়ে গেছে। এবার আলুর পুরটা নিয়ে আমি এই ময়দার মধ্যে দিচ্ছি এবং ময়দার দুটো মুখ আস্তে আস্তে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি।
বন্ধুরা, মুখটা খুব ভালো করে বন্ধ করবেন যাতে পুরটা বেরিয়ে নেওয়া যায়। এবার উল্টো দিকে উল্টে দিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। এটা করা কিন্তু খুব সহজ, আশা করি আপনারা বুঝতেই পারছেন। বন্ধুরা দেখুন, আমি একটা করে নিয়েছি। এইভাবে সবগুলোকেই করে নেব। এবার কুলচাটা যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য ওপর দিয়ে আমি একটু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। এতে কুলচাটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। বন্ধুরা, এই কুলচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন বন্ধুরা, আমি সব কটাকেই একসাথে করে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। কুলচাগুলোকে এবার সেঁকে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যান খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে খানিকটা পরিমাণ জল দিয়ে দেব। জলটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে আমি আস্তে আস্তে সব কুলচাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটাকে এবার হাই ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দেব 2 থেকে 2.5 মিনিট পর্যন্ত। এই 2 থেকে 2.5 মিনিটের মধ্যে হাই ফ্লেমে জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। তারপরে ফ্লেমটাকে আমি একদম লোতে করে দেব। দেখুন জলটা শুকিয়ে গেছে, এবার ফ্লেমটাকে লোতে করে দিয়েছিলাম। তারপরে কুলচাগুলো আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাঝখানে যেহেতু আগুনের তাপটা সবথেকে বেশি পাওয়া যায়, ওই জন্য মাঝখানেরটা একটু বেশি লাল হয়ে গেছে। বন্ধুরা, আমি সব কটাকেই এই একইভাবে উল্টে নিয়েছি। এবার ওপর দিয়ে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা যদি ঘি ব্রাশ করতে না চান তাহলে বাটারও ব্রাশ করতে পারেন। এই ঘি ব্রাশ করার পরে আমি দুই দিক খুব ভালো করে সেঁকে নেব। বন্ধুরা দেখুন, কুলচাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমি হাত দিয়েই এগুলোকে আবার উল্টে দিচ্ছি। এগুলো খুব একটা গরম থাকে না। ওপর থেকেও আমি আবার ঘি ব্রাশ করে দেব।
ওপর দিয়ে ঘি ব্রাশ করেও আবার একটু সেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কুলচাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।